স্কয়ার লাইফ টিভির পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। রাজনীতিতে শেষ বলে কিছুই নাই। গত পাঁচ দিন ধরে BNP নেতা ইশরাক হোসেন যে রাজপথে আন্দোলন করলেন, সেই আন্দোলন কেন করলেন? কারণ ছিল হাইকোর্ট তাকে মেয়র হিসাবে রায় দিয়েছে, কিন্তু সেই রায়ের পক্ষে তিনি দায়িত্ব গ্রহণ করতে আবার আইনি বাধা আসছে। তারই ফলে ইশরাক হোসেন জনযোগাযোগ বন্ধ করে দাবি আদায়ের জন্য মাঠে ছিলেন এবং তিনি নিজের চেয়ারে আসায় একবারেও ভাবেননি সাধারণ মানুষের চলাচলে জীবনযাত্রায় কী পরিমাণ ব্যাঘাত ঘটবে। এটা আসলে কেমন নেতা? আমরা এমনিতেই দেখছি বিএনপির সাথে বর্তমান সরকারের সম্পর্ক মোটামুটি ভালো, তারপরেও মাত্র কয়েকদিনের ক্ষমতার জন্য কেন রাস্তাঘাট বন্ধ করে জনজীবনকে বিপদের মধ্যে ফেলে আন্দোলন করতে হবে? হ্যাঁ, স্বীকার করছি ক্ষমতার স্বাদ আলাদা। তাতে কি কয়দিন পরে এমনিই তো সরকার নির্বাচন ঘোষণা করবে সিটি কর্পোরেশনের, তখন ইলেকশন করো, জয়ী হও। তা না করে আমরা এখন সরকারকে খেপিয়ে কি দেখছি, ঢাকার দুই সিটি কর্পোরেশনে নির্বাচন দেওয়ার কথা ভাবছে অন্তর্বর্তী সরকার। এমন একটি খবর গণমাধ্যমে প্রকাশের আজ সকাল থেকেই আলোচনায় সিটি কর্পোরেশন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কারা। আবার আজ সন্ধ্যায় ডক্টর ইউনূস ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর জন্য উপদেষ্টা কমিটিকে ডাকেন। আপনারা জানেন ডক্টর ইউনূস প্রথমেই বলেছিল জনগণ না চাইলে তিনি ক্ষমতায় থাকবেন না, তিনি এত ঝামেলাযুক্ত চেয়ারে থাকার আগ্রহ নাই বললেই চলে। তিনি যদি চলে যায় তাহলে AWAMILIG এর দোসররা পুনরায় ফিরবে, সেটা কি রাজনৈতিক দল বিশেষ করে BNP বুঝতে পারছে না। এতে যে বিএনপিরই খারাপ হবে সেটা বুঝতে পারছে না। BNP আসলে কি ভাবছে, তারা কেন তারেক রহমানের কথা মানছে না, কেন তারা নিজেদের খেয়াল খুশিমতো ইচ্ছামতো সিদ্ধান্ত গ্রহণ করছে? আজ সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে চলছে আলোচনা। এটা এমন একটা ইস্যু যেটা নিয়ে আলোচনায় ঝড় আসারই কথা, তাই হচ্ছে। অনেকে নিজের পছন্দের প্রার্থীর নাম জানাচ্ছেন, আবার কেউ কেউ কার সঙ্গে কার প্রতিদ্বন্দ্বিতা হলে ভালো হবে তা নিয়ে পোস্ট করছেন, চলছে নানা জল্পনা কল্পনা। তবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের BNP নেতা ইশরাক হল সাবেক মেয়র সাদেক হোসের খোকার ছেলে। জনগণ ভাবছে তাতে কি, যার মন তার ছেলে হোক। এবার ইশরাকের সাথে প্রতিদ্বন্দ্বী হিসেবে লড়বেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ ও শিবিরের কেন্দ্রীয় নেতা সাদিক কায়েম। হাসনাত আব্দুল্লাহ জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং সাদিক কায়েম BANGLADESH ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি। দুজনই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় নেতৃত্বে ছিলেন। এ বিষয়ে কথা বলেছেন ইউনাইটেড পিপলস BANGLADESH এর আপ প্রধান সমন্বয়কারী রাফে সালমান রিফাত। তিনি তার ফেসবুক পোস্টে বলেছেন, শোনা যাচ্ছে সিটি কর্পোরেশন নির্বাচন দেবে আসিফ মাহমুদ সরকার। এনসিপির মানুষজন ইশরাক হোসেন বনাম হাসনাত আব্দুল্লাহ প্রচারণা চালাচ্ছে। যদি নির্বাচন হয়, আমি ব্যক্তিগত আরেকটা অ্যাঙ্গেল দিই। ইশরাক হোসেন বনাম হাসনাত আব্দুল্লাহ বনাম সাদিক কায়েম খেলা হবে বাঘে বাঘে নয় শিয়াল আর মুরগিতে, কারণ হাসনাত আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহই সিরিয়াসলি মাথায় রাখতে হবে বিএনপিকে। কোথায় ধাপ দিবেন, কার সাথে ধাপ দিবেন সেটা চিন্তা করবেন না। দিন কিন্তু বদলাইছে। দেশ ও সাধারণ মানুষের যেমন ভাবনা বদলাইছে তেমনি নেতাও বদলাইছে, নয়া নেতা দেশে আসছে, ব্যাপারটা মাথায় রাখতে হবে।
ইশরাক হোসেন ও হাসনাত আব্দুল্লাহকে নিয়ে কথা বলেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির যুব উইং জাতীয় যুবশক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি লিখেন, BNP নেতা ইশরাক হোসেন গত সাত দিনে ঢাকা শহরে যে নাগরিক দুর্ভোগ সৃষ্টি করে রাজনৈতিক অপরিপক্কতা ও অপরিণামদর্শিতার পরিচয় দিয়েছেন, তাতে যদি সম্প্রতি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন হয় এবং সেখানে রূপক অর্থের হাসনাত আব্দুল্লাহ যদি প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে ইশরাক হোসেনের জামানত বাজেয়াপ্ত হতে পারে। প্রিয় দেশবাসী ও BNP নেতা, আপনাদের উক্ত কথাটি খুব সিরিয়াসলি ভাবতে হবে। কথাটি মিথ্যা নয়, একেবারে সত্য। এদিকে BNP নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে যে রিট আবেদন করা হয়েছিল, তা খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এর ফলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর ক্ষেত্রে কোনো বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবীরা। তবে এই খারিজ আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করার কথা জানিয়েছেন রিটকারী পক্ষের আইনজীবী। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি আপন ও সচেতনদের মাঝে শেয়ার করুন। কেন BNP বারবার এই ভুলটা করছে? ইতিমধ্যেই ইশরাক তার আন্দোলন স্থগিত করেছে, জানি না কোনো বা কার বুদ্ধিতে তার এমন বোধ শক্তি উদয় হল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।